এই যে বাঘের খামচির দাগ, এই যে বাঘের খামচির দাগ,
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বাঘের খামচির দাগ, নখ, এ রে,
হ্যাঁ হ্যাঁ ওই এক আতা পড়ছিল।
এই যে এই যে এই খাপড়াটা না, এই খাপড়াটা এইরকম পড়ে গেছে।
এই হ্যাঁ, এরকম করে পড়ে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাঘের আঁচড়।
আরো আছে, আরো আছে।
এটা কত সালের ঘটনা, কয় বছর আগের?
তারটা দিছি না, এই তারটা ও অত উঁচু দিন গাছের উপরে বাঘ দেখি উঠে খারাপ, বুঝলো, কেউ কাটা কেউ কাটা বড় বড় কেউ কাটা আছে জঙ্গলে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেইখানে দেখি আমি তো ও তো ওখান দিয়ে আসতে পারবে না, আমি আমার গাছ আমি তো ওইটা উঁচু।
হ্যাঁ, ওই গাছের সমান উঁচায়, এই পর্যন্ত উঁচা।
হ্যাঁ, এই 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 তারটা এই আজকের আজকের অর্থ দুশো ওরকম একটা আটকে আছে রিং গাছটা, বুঝলো, রিং গাছ কাটি।
হ্যাঁ
তো সেইখানে আমি খাইয়া খাইয়া কি চাইছি, তাই দেখি কে করার মধ্যে হইয়া আমাদের চাই ম্যা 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 করে।
হ্যাঁ, বাঘে।
হ্যাঁ বাঘ।
তারপরে?
তারপরে এই আমি কুলা লইয়া আমার গায়ে একটা স্যান্ডেল গুলছি, ল্যাংড়া ইদা বান্ধা, এই আমি কুলা লইয়া বসে পড়ছি ওই ওই ইটা ঠালানোর উপরে।
হ্যাঁ হুম হুম হুম
ও হয়তো লাভ দেবে, আমি ও নেবো কইছি, বুঝলো, নেবো কইছি বলে দেখি বাঘ হন উঠল গেছে।
হুম, লাফ দিছে আপনার দিকে।
হ্যাঁ, আমার লাভ দেছে।
শালা ওই জায়গার থেকে লাফ দিয়ে ওই জায়গা উঠছে।
হ্যাঁ, ওই যে বলছে ওর দিয়ে আমার এই আমার গেড়ি ধরবে, বুঝলে, তো আমার গেড়ি আর কি পাইছে অল্প, এই তাল্লু পাইছে।
হ্যাঁ,
এই তো সিন আছে।
তাহলে দেখি তো দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, দাগ আছে।
এই যে যে বাঘের খামচির যে দাগ,
এই হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বাঘের খামচির দাগ,
এই হ্যাঁ, এই
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বাঘের খামচির দাগ, এই যে বাঘের খামচির দাগ, নখ, এ রে,
হ্যাঁ হ্যাঁ ওই ওই এক আতা পড়ছিল।
এই যে এই যে এই খাপড়াটা না, এই খাপড়াটা এইরকম পড়ে গেছে।
এই হ্যাঁ, এরকম করে পড়ে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাঘের আঁচড়।
আরো আছে, আরো আছে।
এটা কত সালের ঘটনা, কয় বছর আগের?
বেশি দিন না।
কত দশ এগারো বছর।
দশ এগারো বছর আগে।
হ্যাঁ
তখনও সুন্দরবন যাইতো মানুষ এই দশ এগারো সালের দিকে, তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ঘটনা কি হলো?
তারপর যখন ও দেখে আইসে, আমি তো বাবা কুড়া লই বাবা ওই কুড়া লই দিছি, আমার ই আটকে বিঘা আমি পড়ে গেছি তাহলে হরাস করি গাছ তো চালে না, পা পিছলে পড়ে গেছে।
হুম
পড়ে যাওয়ার পরে আমার হ্যাঁ বই পড়ছে, বই পড়িবার আমার বড় ভাই হয়ে দৌড়ে যাইছে, আর যে লাগে যে গোবস্তা সস্তা আছে সেরা দৌড়ে যা সটি গেছে।
হুম হুম হুম
এখন দুই ভাই দুই ভাই সে সামনে যখন আইছে আমার দেখে না যে আমি তলে পড়ে গেছি, সে খালি বাঘে বাঘ আর বাঘ দিয়ে পড়ছে, ওই বড়াতে বাঘ দিয়ে পড়ছে, তলে ওই ই পায় না, আর উপরেও সামনেও যাইতে পারে না, সামনে বড়া আটকে গেছে।
হুম, বাঘ আটকাই গেছে মাঝ মাঝামাঝি জায়গায়, গাছের গাছের লাগে।
হ্যাঁ, মাঝে মাঝে পেটটার বাদ দিয়ে গেছে গাছের লাগে।
আচ্ছা,
এখন ওই মোর বড় ভাই খালি কুড়ি দাও হয়, আর বাঘে খালি খেয়ে খেয়ে চিড়িয়া আশা লাগায় আশা লাগায়।
হুম
হ্যাঁ, আমি আমি উঁচত গেছি দৌড়িয়া, যাই আবার ওই দেখি বাঘে খেয়ে খেয়ে ধরে সে পেঁচা পার এ মুই কুড়ো লইয়া আবার দৌড়ে বাঘের ধারে আইসি।
হুম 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 আইয়া বাঘরে পিটাইছেন,
হ্যাঁ, আগে বাঘের ফিরেছি
পিটিয়ে বাঘ মরছে, এটা
না, বাঘ মরছে পরে আর কি, বাঘ লকা লক আর কি ইয়ে যায় শুনছি পরে মরছে জঙ্গলে দেখছে অনেকে।
মারিয়ে ফেলেছেন বাঘ।
হ্যাঁ, ওই কোপ দিছি বার, ওই কোপ লাগলে কুড়ো দিয়ে কমাইছি, ওই বাঘ ওই পচা ধরছে, পচতে পচতে পারে বাঘ মরে গেছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাঘ পরে মরে গেছে।
বাঘ মরে গেছে পরে। তাহলে আপনি আপনার জীবনে বাঘ মারছেন, আপনার সেই বীর পুরুষ,
হয় বাবা, হ্যাঁ,
বাঘ মাইরে ফেলাইছেন আপনি।
বাঘ মরে তিন মন আমি লইয়া, তিন মন হেন্দে লইয়া খালবা দেখতে।
তিন মন ওয়েট, একশো বিশ কেজি, এটা কয় বছর আগের ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, সে সে বয়সের সময়, হ্যাঁ, ওই সেই জঙ্গলে বইয়েও ওই টানছি ওই গাছ।
তাই।
হ্যাঁ,
তারপর আপনার পায়ের এই অবস্থা হলো কেমনে? এই দেখেন আপনার পা কিন্তু, আপনার পা কিন্তু দুই দিকে এই বাঘের আক্রমণে।
ওই তো, হ্যাঁ হ্যাঁ, বাঘের আক্রমণে বাঘ বাঘ এই নেবো থাকবো কথা বুঝলেন, এই তো ধরো বিষ তো বাঘের বিষটা বিষ আর বিষ আর কি আমি ই করি ফেলাইছে।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
শরীরে কালে মিললি গেছে।
অবস্থা।
তারপরে আপনি চিকিৎসা নিছেন কোথায় বাঘের আক্রমণের পরে?
দেখলাম মোংলা, মোংলা ওই সময় মাথা মাথা যে রক্ত পড়ে, রক্ত গামছা দিয়া বান দিছে, বান দিয়া সেই আইসি মোংলা।
মংলা। হ্যাঁ
মোংলা কেন গাড়ি করে বেশি দূর না, কত তিন চার ঘন্টা লাগছে আইতে, এই জঙ্গল দিয়া মোংলা আইতে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপর সেই ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি, ডাক্তার ব্যান্ডেজ করিয়ে দিয়েছে। এই সেই আর তারপর সেখানে তো টাকা পয়সা নাই, কি দিয়ে চিকিৎসা করবো,
হ্যাঁ, হ্যাঁ, চিকিৎসা আরো করা লাগবে, শুধু টাকার অভাবে করতে পারেনি।
তাই।
ইঞ্জেকশন সেখানে তো এখন ইঞ্জেকশনও।
তারপর কি আর জঙ্গলে গেছিলেন?
হ্যাঁ গেছি,
বাঘের কামড় খাওয়ার পরে জঙ্গলে গেছেন, তারপরে
হ্যাঁ গেছি, তারপর তো বহুত গেছি
হ্যাঁ, বাইরে
ভয় লাগে না?
বলছি
মাঝে বাইরেও লই গেছে।
মাঝে বাইরে বাঘে মাঝে ফেলে
হ্যাঁ, বাইরে তো লইয়েই গেছে বাঘে।
আপনার মেজো বাইরে বাঘে মাইরেই ফেলাইছে।
মারিয়ে ফেলেছে।
তা মারছে কত বছর আগে?
হ্যাঁ মাসে মোর পরে, হ্যাঁ মোর পরে
আপনারা অ্যাটাক করার পরে। আপনার সাথে তো আপনার মেজো ভাই মনে হয় যুদ্ধ করছিল বাঘের সাথে,
মাঝে হয় না, মাঝে ভাই না, হ্যাঁ বড় ভাই আমি।
বড় ভাই যুদ্ধ করছিল, তো মেজো ভাইরে নিল কিভাবে?
মেয়ের ভাই গেল হেরো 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 ওইভাবে দেখছি আমি, দেখি আমি এই খাড়া, আমি গাছ কাটি আর সে ওই গাছ কাটে, এর মধ্যে চারি কিন্তু ঘুরিয়ে আইছি, দেখি না কোনো কিছু। এর মধ্যে মাঝে বেরিয়ে হাত করিয়া সাবা গেছে, সাবা দিয়ে গেড়ি ধরছে, গেড়ি ধরছে, আমি কুড়ালে দৌড়িয়ে দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে গেছি।
হুম, গেছেন। এই ঘটনার পরে আবার বাঘের মুখোমুখি হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার গেছে,
হ্যাঁ, ও সময় তখন আপনার মুখে সাহস আরো বেশি, কারণ একবার বাঘ পিটিয়ে মারছেন, কারণ আবার সামনে বাঘ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার হে হে গেছি পরি আমার বাঘ থুইয়া, আমার বাইরে থুইয়া বাঘ লুকিয়ে গেছে।
তারপরে কিন্তু আপনার ভাই আর বাঁচে নাই।
না বাইরে তো গেড়ি ভাই, গেড়ি ধরছে বাইরে, গেড়ি ধরলে আর মানুষ হ্যাঁ ও হাত পা আনতাই না, সাথে সাথে একটু লাগিয়ে দেখি লড়ে টরে বসে গিরা পানি টানি দিছি এইবার।
হ্যাঁ, সাথে সাথে মারা গেছে নাকি হাসপাতালে নেওয়ার পরে?
এই এই সময়
এটা আপনার ভাই মারা গেছে কয় বছর হবে?
হ্যাঁ, ও বারো তেরো বছর মনে হয়।
বারো তেরো বছর আগে।
এই দশ বারো বছর জঙ্গলে গেছি তো বহু বছর ধরে।
লাস্ট জঙ্গলে গেছেন কবে? লাস্ট গেছেন কবে লাস্ট? আর তারপর আর যান নাই?
তারপর তো কত, হ্যাঁ, ও প্রায় পাঁচ চার পাঁচ বছর আর যাই না।
চার পাঁচ বছর ধরে জঙ্গলে যান না।
না,
তারপরে নাচছি তো যাইয়ে সবে।
আর যাওয়ার ইচ্ছা আছে?
বাবার ইচ্ছা থাকলে কেমন বাবা যাবো কবে?
যাওয়ার ইচ্ছা আছে কিন্তু যাওয়ার শক্তি নেই।
এখন তো স্বপ্ন দেখি, এখন তো স্বপ্ন দেখি জঙ্গলে যাই। আজ তো স্বপ্ন দেখছি যে আমি জঙ্গলে যাই না লইয়া গোল পাতা কাটি, গোল এই গাছ কাটি, এখন স্বপ্ন দেখি,
হ্যাঁ, এখন আপনার জঙ্গলে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু যাওয়ার শক্তি নেই।
শক্তি নেই। আর জঙ্গলে তো এখন মানুষ পাশ দেয় না, পাঁচটা মানুষ,
আরে ভাই, হে যদি ভালো চিকিৎসা চালাইতে তাহলে হে ভালো হয়ে যেত, কিন্তু হে ভালো চিকিৎসা চালাইতে পারে না।
এই অবস্থা।
তাই
হ্যাঁ,
কিছু কিছু জায়গার নাম বলুন তো জঙ্গলের।
ডাইমিয়ারি, এই করমজল, জোংরা, মরা ফসল, এই
কটকা,
কটকা কটকা গেছি, হিন্দু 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 হিন্দুরিয়া দুলফার যাই না, দূর যাই না।
দুবলার চর,
এরপর ওই আপনার এই শরণখোলা, শরণখোলা তো গেছি, শরণখোলা তো ওই এবার বগি, রান্দা, হ্যাঁ, ফসরিয়া, শিবসা, এসব জায়গায় গেছি, সব প্রায় জায়গায়।
শরণখোলা, পশারি বন্যা।
কলারণ, বাইজোড়া,
তো বাঘের আপনার আক্রমণের শিকার হয়েছেন কোন জায়গায় বৈশা?
হ্যাঁ ওই ডাইমেরি ডাইমেরি বুঝা,
আর আপনার বাইরে নিচে কোন জায়গায় বৈশা?
হ্যাঁ নেসে, হ্যাঁ ও জোংরা বোঝা,
তাই
হ্যাঁ হ্যাঁ জোংরা বোঝা আমার দশ ডাইমেরি বোঝা অবস্থা।
এখন আপনার যাওয়ার ইচ্ছা আছে জঙ্গলে,
যাওয়ার তো ইচ্ছা থাকলে কাপড় ধপড় দিই আর ঘুরতে ঘুরতে গেলাম, এই বগুলো গেলাম এক বছর।
আর কি ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে? কবে নিলে কবে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম বছর দু তিন
আর ছয় সাত বছর আগে।
ছয় সাত বছর আগে?
না তিন চার বছর, তিন বছর তিন চার বছর গেছে।
না, ছয় সাত বছর আগে, তিন বছর, হ্যাঁ তিন চার বছর আগে।
তিন চার বছর আগে গেছিলেন।
হ্যাঁ,
কোন জায়গায়? শরণখোলা দিয়ে ঢুকছিলেন?
না ডাইমের ডাইমের দিয়া ওই করমদা দিয়া, করমদা আবার ই আছে আপনার সিঁড়ি দিয়েছে,
হ্যাঁ,
টাওয়ার টাওয়ার
টাওয়ার টাওয়ার বানাইছে। হ্যাঁ, পর্যটক করছে।
ও হ্যাঁ, এখন তো পর্যটন কেন্দ্র করছে এটা। হ্যাঁ, ওই যে ঢুকতে মনে হয় পাশ নেওয়া লাগে না, পাশ করা লাগে?
হ্যাঁ, এইটা পাশ লাগে না, পাশ লাগে ওই অফিসে কিন্তু কই গেলি
পাশ লাগে না। আপনারা যেতেন কি মধুর পাশে যেতেন নাকি মাছের পাশে, গাছের পাশে?
না না না, মোরা যাইতে ওই গাছের গাছ গাছ কাটতাম মোরা, গাছ কাট গাছ গোল পাতা গড়াইন কেফা এইসব কাটতাম।
ও, আমি গত বছর গেছিলাম মরুর পাশ নিয়ে মৌ ভাঙতে গেছিলাম, এমনি শখ করে গেছিলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ পাইছে
হ্যাঁ, মৌ পাইছিলাম।
পশ্চিমার আছে লাগে।
হ্যাঁ, পশ্চিমারা ছিল লগে, পাঁচজন, পাঁচজন ছিল লগে, আমি একজন ছিলাম, ছয়জন।
হ্যাঁ, পশ্চিমার আছে, ওরা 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 ভালো আছে না। হ্যাঁ, ওরা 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 ভালো বোঝে।
সবাই লগে বড় বড় দাও ছিল।
এই চা খাওয়া সঙ্গে।
না না চা খাবো না।
হ্যাঁ হ্যাঁ
বললাম বইতে হ্যাঁ বইবে।
তারপরে জঙ্গলে ঢোকার পরে পাঁচজন পাঁচ জায়গায় থাকে, পাঁচজন এক লগে থাকে না, তারা তো মৌর বাসা মৌ পায় না।
হ্যাঁ, হলে মৌ পায় না, মৌ সিরিয়াল ধরিয়ে মিশে যায়।
আমি নতুন মানুষ তো, আমার লগে একজন আর কি গার্ড ছিল, আর কি ওরা একজন ছিল, দাওটাও নিয়ে আমরা ছিলাম সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে কষ্ট অনেক, আপনার জঙ্গল তো, এমনি নিচ দিয়ে যাওয়া লাগে, কাটা পিঠে বাজছে পরে, ঠিক আছে, হ্যাঁ দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো তখন দেখছো, এই তখন দেখছো।
তারপরে ওই যে শিকড় মিকড় এরকম লতা মতন এরকম আঁকা বাঁকা থাকে, ঠিক আছে, যাওয়া যায় না, হুলা থাকে, ওই দাও দিয়ে ওগুলো পরিষ্কার করে করে তারপরে যাওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ, হুলা হুলা হুলা। হ্যাঁ, মোক ওই পাশে এক সুন্দর গাছ হয়েছে সারা, এতটুকু হয়েছে সারা।
ওই দাও দিয়ে পরিষ্কার করে করে তারপরে যাওয়া লাগে, জুড়ে জুড়ে যাওয়া লাগে।
হ্যাঁ, দূরে দূরে যাওয়া লাগে। হ্যাঁ,
কাটা কাটা এক ধরনের গাছ থাকে, কি কয়, কেওয়া কাটা, কেওয়া কাটা।
ওকে কেউ কাটা। হ্যাঁ, ওই কেউ কাটার মধ্যে দেখি বাঘ বই খারাপ।
গাউ গাউয়া গাছ চেনেন? গাউয়া গাছ, গাউয়া গাছ তো, হ্যাঁ হ্যাঁ, গাউয়া গাছে মধুরা তিতে লাগে।
হ্যাঁ, গাছ হয়েছে কোন গাছ? হ্যাঁ, কই গড়ানির মধু মিষ্টি।
আমার বাসায় এখনো আছে সুন্দরবন একদম অরিজিনাল খাঁটি মধু, কেন
হ্যাঁ, মোরা মোরা নিয়ে বেশি না, মোরা নিয়ে বেশি মধু জাল দিয়ে থুইছি, এবছর তো বছরও খাইছি,
তাই বুঝছি।
দেড় বাড়ি মধু আনছি।
ঠিক আছে, ভালো থাকেন তাইলে।
আল্লাহ দোয়া করি আল্লাহ বাবা
কেন আর করেন কি, কি আছেন বড় আর্থিক সংকটে আছেন?
সংকট বোর্ডে বাবা, এই তো গোড়া সাইডে ইটা পাইছি, এই পঙ্গু বাতা বুঝলো, সেই যাই ওই পোলা বাধা টাদা করে আনছে, পোলা পোলা বাধা টাদা করে দিয়েছে।
ভাতা? যাক, এই ভিডিও করলাম, দেখি আমরা তো আপনারা জানেন কি না, ভিডিওর মাধ্যমে মানুষের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি, যদি আপনার জন্য কিছু করতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন যদি পারেন আল্লাহ উপর। হ্যাঁ, দেখেন আল্লাহ যদি করায় আপনার
এমনি আছেন ভালো তো, শরীর স্বাস্থ্য?
শরীর স্বাস্থ্য বেশি ভালো না বুঝলো বাবু, এই তো পেটের মধ্যে ব্যথা আছে।
তাই
হ্যাঁ, তারপর কাফ হয়, হাত পা কাফ হয়, হাত পা হাত পা কাফ হয়, হ্যাঁ হাত পা কাফ হয়।
হাত পা কাঁপে? হ্যাঁ দেখলাম তো, এই হাত পা কাঁপতেছে। ঠিক আছে, ভালো থাকেন তাইলে, আসি।
বাবু চাটা খাইয়ে।
না না, অন্য সময়।